Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে তোমাদের 19/6/2023-এর 1st শিফটে তোমাদের SSC MTS এর যে কোশ্চেন্সগুলো কালেক্ট করতে পেরেছিলাম সেইগুলো অ্যানালাইসিস ক্লাস করে দিচ্ছি। যত সম্ভব কালকে 20 তারিখ মনে হয় তোমাদের যত সম্ভব লাস্ট পরীক্ষা, তো কাদের কাদের পরীক্ষা কোনো বাকি আছে একটু কমেন্ট করে দিও, ওকে। এবং পরীক্ষার আগে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন প্রিভিয়াস ইয়ারই রিপিট হচ্ছে, তো প্রিভিয়াস ইয়ারগুলোই পরীক্ষার আগে দেখে যাও, খুব বেশি কঠিন প্রশ্ন হচ্ছে না। সবার প্রথম দেখো, তালিকোটের যুদ্ধ কোন সালে হয়েছিল তোমরা প্রত্যেকে জানো যে 1565 সালে 23শে জানুয়ারি এই দিন হয়েছিল তালিকোটের যুদ্ধ। কাদের মধ্যে হয়েছিল? আলিয়া রাম রায়কে পরাজিত করার জন্য বিজয়নগর সাম্রাজ্য এবং ডেকান সুলতানতের একটি জোটের মধ্যে জলপথে যুদ্ধ হয়েছিল, যা তালিকোটের যুদ্ধ নামে পরিচিত। আচ্ছা, যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? বিজয়নগর সাম্রাজ্য এবং ডেকান সালতানাতের মধ্যে হয়েছিল। কোন সালে হয়েছিল? 1565 সালে, ওকে। তো অপশন তো এখানে নেই, তো তোমাদের পরীক্ষায় 1565 থাকবে, সেটা অ্যান্সার করে আসবে। এবং তালিকোট এটা কোথায় হয়েছিল, বর্তমানে কোথায় রয়েছে? কর্ণাটকে, তো এটা মনে রাখবে। শনির উপগ্রহ সম্পর্কে তোমার কাছে জানতে চেয়েছিল, তোমরা দুজন স্টুডেন্ট দুরকম প্রশ্ন করেছিলে যে শনির টোটাল উপগ্রহ কোনটা, আর একটা তোমরা পরীক্ষায় আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছিলে যে শনির বৃহত্তম উপগ্রহ কোনটি। তো দেখো, তোমাদের শনির উপগ্রহ 82 কি 83টার মতো আছে। এবার পরীক্ষায় অপশানের উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করতে হবে, কারণ তোমাদের পরীক্ষার সময় প্রশ্নটা এরকম করে দিয়ে দেবে যে জুন 2022 বা তোমাদের মে 2022 বা 2023 পর্যন্ত শনির কতগুলো উপগ্রহ, যেরকম তোমাদের এর আগের বছরে যে MTS পরীক্ষাগুলো হয়েছিল সেখানে সেম প্যাটার্নের প্রশ্ন ছিল। এবার এর কাছাকাছি যেটা অপশান থাকবে সেটা অ্যান্সার হয়ে যাবে। এবং শনির বৃহত্তম উপগ্রহ টাইটান আমরা প্রত্যেকে জানি। নেক্সট দেখো, 2011 সালের ভারতের সেক্স রেশিও কত ছিল? তো প্রত্যেক 1000 জন পুরুষে 943 জন মহিলা। I hope এটাই তোমাদের অপশানে থাকবে বা এর কাছাকাছি অপশানে তোমার কাছে থেকে যাবে। মনমোহন সিংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত বই, তো মনমোহন সিংয়ের আত্মজীবনী বা এরকম টাইপের কোনো একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসেছিল। তো দেখো, তার মনমোহন সিং রিলেটেড দুটো বুকস অ্যান্ড অথার্স রয়েছে, একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার আর একটা হচ্ছে সাম স্টোরিজ লেফট বিহাইন্ড। এবার এই দুটোর মধ্যে আশা করি যে কোনো একটা তোমরা পরীক্ষায় অপশানে পেয়ে যাবে। আর একটা দেখো, রোমান্সিং উইথ লাইফ কার আত্মজীবনী? তো এটা আত্মজীবনী হয়ে যাচ্ছে দেব আনন্দের। এরকম আর একটা প্রশ্ন এসেছিল যে ইসলামের স্থাপত্যশৈলী কী নামে পরিচিত? তো এটার অ্যাকুরেট অ্যান্সার আমি কোথাও পাইনি। তো তোমাদের অপশানে যদি এটা থেকে থাকে মুরিশ আর্কিটেকচার, তো এইটা যদি অপশানে তোমাদের থেকে থাকে অবশ্যই এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো, 2019 সালের ট্রিপল তালাক অনুসারে যদি কেউ তালাক দেয় তাহলে তাকে কত বছরের জন্য শাস্তি দেওয়া হবে? তো তাকে সর্বোচ্চ 3 বছরের জন্য কারাদণ্ড এবং তার সাথে তাকে জরিমানা দিতে হবে। একজন স্টুডেন্ট এটা কমেন্ট করেছিল যে উড়িষ্যার নাচ বা ড্যান্স ফর্ম থেকে প্রশ্ন এসেছিলো। তো দেখো, দলখাই নৃত্য, নবকলেবর উৎসব, কোণার্ক নৃত্য, পাইকা নৃত্য, বাঘ নাচ, এগুলো সব হয়ে যাচ্ছে উড়িষ্যা রাজ্যের। তো I hope এগুলোর মধ্যে কোনো একটা অপশানে পেয়ে যাবে। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের কোন পার্টে কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে বর্ণনা করা হয়েছে? এখানে পার্ট জিজ্ঞেস করেছে, তো পার্ট 8-এ আমাদের ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে বর্ণনা করা রয়েছে। আর কয়েকটা প্রশ্ন তোমাদের, এই প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি, যাদের পরীক্ষা ছিল একটু কমেন্ট করে দিও এটা অ্যাকচুয়াল কী ছিল।
যে মিলানের লেখা দুটি উপন্যাসের মধ্যে একটি কোনটি, এরকমভাবে উপগ্রহ সম্পর্কে প্রশ্ন দিয়েছে, আমি ঠিক বুঝলাম না এটা কি জানতে চেয়েছে, তো কারো জানা থাকলে এটা একটু তোমরা কমেন্ট করে দিও, ঠিক আছে। এবার দেখো এরকম একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো 2022 সালে হরদীপ সিং পুরী কোথায় Asia's largest compressed biogas plant স্থাপন করেছে? তো এটা হচ্ছে সাঙ্গুরুর পাঞ্জাবে। তো I hope তোমাদের পাঞ্জাবি অপশানে থাকবে হয়তো, তো অপশানটা একটু তোমরা কমেন্ট করে দিও। দেখো মৃত্তিকা রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো, তো অ্যাকুরেট প্রশ্নটা পাইনি। তারপরে দেখো ফুটবল বিশ্বকাপ কোন খেলার সাথে যুক্ত, সরি ফুটবল বিশ্বকাপ সাথে কোনটি যুক্ত, এরকম টাইপের একজন স্টুডেন্ট এটা কমেন্ট করেছিল যে খেলার শব্দ নিয়ে, এবং আরেকজন স্টুডেন্ট তোমাদের কমেন্ট করেছিল যে ফিফা কোন খেলার সাথে যুক্ত। তো ফিফা ওয়ার্ল্ড কাপ আমরা ফুটবল বিশ্বকাপ, এই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় এসেছে। দাঁত এবং হাড়ের ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করে কোন ভিটামিন? তো ভিটামিন ডি অ্যান্সার হয়ে যাবে, এটা অপশানে থেকে থাকলে ভিটামিন ডি তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে জানতে চেয়েছে, তো আমরা জানি 7টা নিষ্ক্রিয় গ্যাস আছে বা নোবেল গ্যাস যেগুলোকে বলা হয়, helium, neon, argon, krypton, xenon, radon এবং ওগনেশন, এগুলোকে নোবেল গ্যাস বলা হয়। এটা আমাদের পিরিয়ডিক টেবিলে গ্রুপ 18, 18তম গ্রুপে রয়েছে, তো একদম মুখস্থ হয়ে গেছে এগুলো আমাদের পড়ে পড়ে। নর্মদা নদীর উপনদীর নাম, তো এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, সেখানে তাওয়া রিভার ছিল। এবার যাদের অপশান তো তোমাদের কী ছিল আমার জানা নেই, যদি তাওয়া রিভার অপশানে থাকে তো এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। দ্বিতীয় অশোক কাকে বলা হতো? তো দ্বিতীয় অশোক নামে পরিচিত হচ্ছে কুষাণ বংশের রাজা কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। তো এটাও I hope তোমাদের অপশানে তোমরা পেয়ে গেছো। ইতালির রাজধানী, দেখো এই প্রশ্নটা একজন কমেন্ট করেছিল যে এটা রিজনিং হিসাবে এসছে, তো রোম যদি অপশানে থাকে তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। আরেকজন কমেন্ট করেছিল কথক কোন রাজ্যের? তো আমরা জানি এটা হচ্ছে উত্তর ভারত বা তোমাদের উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অপশান থাকবে I hope. এবং সবার লাস্টে একটা প্রশ্ন যেটা পেয়েছিলাম, গৌতম বুদ্ধের জন্মদিনটা কি উপলক্ষে পালন করা হয়? তো এই দিন আমরা বুদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমা হিসাবে পালন করে থাকি। তো ওভারঅল এই 20টার মতো কোশ্চেনই আমি কালেক্ট করতে পেরেছিলাম। সামনে কালকে যাদের পরীক্ষা একদম চিন্তা করবে না, খুব ধীরে সুস্থে পরীক্ষা দিয়ে আসো, ওকে। এবং এখন আজকে আর নতুনভাবে পড়ার কিছু দেখা নেই, এই অ্যানালাইসিস ক্লাসগুলো পিডিএফ ও টেলিগ্রামে দিয়েছিলাম, সেগুলো একটু চোখ বুলাতে পারো, অথবা প্রিভিয়াস ইয়ার একটু তোমরা ওই দেখবে ড্যান্স ফর্ম রিলেটেড যে ভিডিও বানিয়ে দিয়েছিলাম যখন পরীক্ষা শুরু হয়েছিল, সেই প্লে লিস্টটা তোমরা একটু চেক আউট করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো প্লে লিস্ট দেওয়া রয়েছে, সেগুলো একটু পরীক্ষার আগে জাস্ট চোখ বুলে যাবে, ঠিক আছে। অ্যান্ড প্রায় শেষ পরীক্ষা তো, এবং তোমরা যারা আপকামিং SSC MTS এর জন্য প্রিপারেশন শুরু করছো, তিনটে স্টাডি মেটেরিয়াল, সবার প্রথম 3000 GK 129 থেকে 188 মক টেস্টের, তারপরে 2020-র SSC MTS previous year, তারপরে 2021-এর SSC MTS previous year, এগুলো কমপ্লিট করো। আরও অনেক স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল হবে, তার আগে এগুলো কমপ্লিট করে রেখো। এই স্টাডি মেটেরিয়ালগুলো যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবে, অথবা ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটও পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ডাইরেক্ট কালেক্ট করে নিতে পারো। তো thank you for watching.